বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি দক্ষিণ জামশা বাজার থেকে। এখানে একটি ঘটনা ঘটেছে, যেটা হলো আজ সকালে আপনারা দেখতে পাচ্ছেন যে ভুয়া RAB পরিচয়ে যারা বাজারে ছিনতাইয়ের উদ্দেশ্যে ঢুকেছিল তাদেরকে ইতিমধ্যেই আটক করেছে জনতা। আটক করে তাদের উত্তম মাধ্যম দেওয়ার পরে এখন এখানে প্রশাসনের লোক চলে আসছে এবং তারা তাদের তারা জিজ্ঞাসাবাদ করছে, তাদের নাম ঠিকানা নেওয়া হচ্ছে। মামলা আমাদের উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন আমাদের জামশা ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত সাব ইন্সপেক্টর। লাইভ করতেছি ভাই, লাইভ করতেছি। এসআই মনোহর, এখানে দায়িত্বপ্রাপ্ত আরো অফিসার রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতার ভিড়। কামরুজ্জামান, আপনারা একটু লাইভটা শেয়ার করে দেবেন যাতে এই ধরনের ঘটনা ভবিষ্যতে এরকম দুষ্কৃতিকারীরা ঘটাইতে না পারে, এটা আপনারা চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আপনারা দক্ষিণ জামশা বাজারে। ক্যামেরা বন্ধ করবো কেন ভাই? ক্যামেরা বন্ধ করার কি আছে? এটা এটা অন্যায় করছে। ওটি ওটি রেকর্ড হবে না, ওটি রেকর্ড ওটি রেকর্ড হবে না। আই শোনেন,
এই কি হয়েছে স্যার? এই কি হয়েছে স্যার?
এই এই জামিন সাহেব কো, এই জামিন সাহেব কো। এই এই এতক্ষণ কি মাগো, এই এতক্ষণ কি মাগো? এই কাকু আমরা বললাম করে। এই আস্তে, এই এই আপনি কারা? এই এইদিকে ভাই, এইদিকে তোমার এনে
এই যে দেখতে পাচ্ছেন এরা ভুয়া RAB পরিচয়ে মূলত বাজারে ঢুকেছিল ছিনতাইয়ের উদ্দেশ্যে। লাইভটা একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে দেশবাসী সচেতন হইতে পারে যে এই ধরনের কর্মকাণ্ড এরা বিভিন্ন হ্যাঁ লাইভ করতেছে।
এই এত কথা বলে কি মনে হবো?
সাদিকুর ভাই একটু কথা বলি, পরে আপনাদের সাক্ষাৎকার নেব, আগে একটু আপনাদের দেখাই, কারণ এটা দরকার আছে জনগণের সচেতনের জন্য।
ভাই ইয়ে সাদ্দাম ভাইয়ের সাথে কথা বললে আইস গাড়িটা মাথা পর্যন্ত হয়েছে যে গাড়িটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আসেন।
হ্যাঁ, রাস্তায় আছে। হ্যাঁ,
আপনি লাইট করতে করতে যাবেন, সমস্যা নাই, যান।
দাঁড়ান দাঁড়ান, আমি ফোন দিতেছি, আমি ফোন সাদ্দামটা ফোন দিতেছি।
আপনি গাড়ি চালাই যাবেন, একটু ড্রাইভার নাই আমাদের।
ওটা কি আসতেছে?
এই যে হাইস গাড়ি সামনে নিয়ে নিয়ে আসবেন। এই পুরু ভাই
ও যে এই ভাই মাঠে তারপর সাদ্দাম ভাই মাঠে সাদ্দাম মোল্লা গাড়ি সাদ্দাম মোল্লার কাছে ওটা গোটা
তাড়াতাড়ি নিয়ে আসছেন গাড়িটা।
দেখতে পাচ্ছেন আপনারা ভুয়া RAB পরিচয় যিনি যারা আটক হয়েছে এখানে।
এত লম্বা লাইট কেউ দেখে না, শর্ট করবেন তাই তো
ফোন দিচ্ছি, ফোনটা ধরে নেব
যাইব না। চাবি দিয়ে ভাগছে গাড়ি।
গাড়ি।
গাড়ি আনলেন কোন দে
আপনারা দেখতে পাচ্ছেন তিনজন RAB সদস্য, এনারা ভুয়া RAB পরিচয়ে জামশা বাজারে ছিনতাইয়ের উদ্দেশ্যে ঢুকেছিল। দেখতে পাচ্ছেন এই যে একজন, তাদের আরো সদস্য রয়েছে, যেটি আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে তারা তারা বরন্ডি আটক হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসনের লোক এদের নাম ঠিকানা সহ মামলা এন্ট্রির মাধ্যমে এদের থানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন। হয়তো কিছুক্ষণের মধ্যেই থানায় তাদের হ্যান্ডওভার দেওয়া হবে। আমাদের রয়েছে বাদশা ভাই, এটাও নাকি এটাও নাকি হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে কত সুন্দর দিলাবাস, দেখলে কি মনে হয় কেউ কি আপনারা বলবেন, কেউ কি বলবেন যে ইনি ইনি এই দুষ্কৃতিকারী, উনি ভুয়া RAB পরিচয়ে এই জামশা বাজার প্রবেশ করেছিল। আপনারা দেখে রাখেন, এই যে একজন, মাথাটা একটু তোলেন কষ্ট করে, একটু চিনে রাখেন এদের, এরা কতটা ভয়ঙ্কর একটু চিনে রাখেন যে RAB পরিচয়ে এরা। এই দেখেন এদের অবস্থাটা, উত্তম মাধ্যম দেওয়ার পরে এখন এই যারা একটু রেস্টে আছে, একটু রেস্টে আছে দেখেন, উত্তম মাধ্যম দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন
বাচ্চা আসো, আপনি আসো।
দেখতে পাচ্ছেন উৎসুক জনতা, এখানে অনেক জনতার ভিড়,
আমরা বাইরে যাবো।
উৎসুক জনতার ভিড় এখানে দেখতে পাচ্ছেন, উপচে পড়া জনতা, এখানে শত শত জনতা ভিড় করেছে শুধু বিষয় জানার জন্য। এখানে অবস্থাটা দেখেন যে RAB পরিচয় যারা প্রবেশ করেছিল।
ওই যাইছে।
হ্যাঁ, দক্ষিণ জামশা বাজার থেকে লাইভে আছি, যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দেন। ইতিমধ্যে আপনারা জানেন দক্ষিণ জামশা বাজারে RAB পরিচয়ে চারজন অজ্ঞাত লোক প্রবেশ করে এবং ছিনতাইয়ের চেষ্টাকালে জনতার হাতে তারা আটক হয়।
তারা দিয়ে দেবে।
আবার আপনার ডানা নিয়ে যায়, কারণ RAB তো আরো আছে সাথে, RAB তো আরো আছে, আবার আপনার ডানা না নিয়ে যায়। হ্যাঁ ভালো পানি, ভালো।
খালি হাত ধয়
বন্ধুগণ, আপনারা জানেন যে RAB পরিচয়ে দক্ষিণ জামশা বাজারে, মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার দক্ষিণ জামশা বাজারে RAB পরিচয়ে চার থেকে পাঁচজন অজ্ঞাত লোক এসে ছিনতাই চেষ্টাকালে তারা জনতার হাতে আটক হয় এবং আটকের পরে জনগণ তাদের উত্তম মাধ্যম দেওয়ার মাধ্যমে এখন প্রশাসনের কাছে তুলে দেবেন।
লাভ রে, লাভ হবো না। আচ্ছা, মনে হয় না থানায় নিয়ে লাভ হবে। পরে দেখা যায় যে বাড়ি যেহেতু মামলা করতে নবাবগঞ্জে রাজি, উনি মামলা হইলে এখান থেকে সব আবার আইনে যাবে, শেষ।
ঢিলে ঢিলে, তাই না? হ্যাঁ, ওখান থেকে চলে যাব।
থানা কিন্তু নেওয়াটাই করছে।
তো এখান থেকে না, এখান থেকে নবাবগঞ্জে দিয়ে দিত, আপনারা অযথা কষ্ট করতেছেন।
হ্যাঁ,
যেহেতু নবাবগঞ্জের বাদী, যেহেতু নবাবগঞ্জ বাসা ওনার, উনি যেহেতু
নবাবগঞ্জ বাসা ঘটনাস্থল যেহেতু এনে আবার
ঘটনাস্থল যে এখানে হলে আইনত তো আপনার এখানেই এটার ওই মানিকগঞ্জ কোর্টে এটার ফয়সালা হওয়ার কথা। আরেকজন যিনি, যে আরেকজন ধরা পড়ছে, ইয়ে শুনলাম বরুন্ডি, তার কি অবস্থা, তার পাইলো কিনা? ওইটা তো আবার মানিকগঞ্জ সদর থানা, ভেজালের তো কোনো শেষই নাই,
ধরা পড়ছে এই জায়গাটায়।
এখানে ধরা হচ্ছে না। তাহলে একজন উত্তম মাধ্যম ছাড়া বাকি দুইজনকে মোটামুটি দেওয়া হয়েছে। তারপরে তো উত্তম মাধ্যম হয় নাই। আমার এলাকার মানুষ তো মারপিট করতে পারে না, ওইব কেমনে, তাই না?
মার করতাম যে পরিমাণ দেওয়ার কথা ওই পরিমাণ দিতে পারবো।
মারামারি করতে পারে না অন্য জায়গায়। লাইভে আছে, লাইভে আছে, লাইভ শেয়ার করো, লাইভে আছি, হ্যাঁ যাও। হাইস কই, তাদের তো ফোনই ঢোকে না।
আপনার গাড়ি দিয়ে আনতে রাখবে
আপনার থানা বন্ধ নিবো কারা? এটা থানা বন্ধ নিবো কাটা গাড়ি? আমি ওখান থেকে আইনা দিলাম,
বুঝছেন। আমি যখন কইছি ভাই গাড়ি আপনি চালাই যান লাগবো, তখন গাড়ির চাবিটা দিয়ে দিয়ে
ওখান থেকে বাকছে। এই যে আপনাদের সদস্য আরেকজন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমরা মূলত এই ভুয়া র্যাবদের গাড়ি কি এদের নাকি? গাড়ি এদের, গাড়ি এদের না? ভাই একটা কথা বলি, এই গাড়ি থেকে ওনাদের নিতে পারবেন না। জনগণ এই গাড়ি থেকে ওদের আরো আপনারা তুমুল ঝামেলায় পড়বেন।
না না না, একটা লোক এনে আসতে হবে না, বাপের ক্ষমতা না।
মনে হয় না, মনে হয় না, চেষ্টা করেন,
আগে বলে দিন যে পুলিশ আছে, একটা লোক তো যদি লাইভ চলতেছে মামলা হবে, তোর আগে মামলা খাবি।
মনে হয় না। এই যে আমি এনাদের যে গাড়িটি, যে গাড়িটি নিয়ে মূলত এরা এই ছিনতাইয়ের উদ্দেশ্যে এখানে ঢুকেছিল, দুই একখান গাড়িতে সাধারণ জনগণ গাড়িটাকে গাড়িটাকে
খুলেন।
ভেঙে দিয়েছে। গ্লাস গ্লাস কিছুই নাই গাড়িতে, একদম সব গাড়ি সবগুলি গ্লাস। দেখেন কি অবস্থা,
ভাই
দেখতে পারতেছেন। ভাই পরিষ্কার করা লাগবে, একটা লোক ডাক দেন, এর মধ্যে বসতে পারবো না তো। এই যে ভিতরের অবস্থা,
পেপার দিয়ে
আপনি এমনি এসে দেন, আসেন আসেন,
খুলেন, আগে খুলেন।
সব সিস্টেম তো বন্ধ।
কেন রেডিও তো ঢুকছিল, ভয় নাই ভাঙছে।
দেখেন অবস্থা,
গাড়ি তাহলে এনে এসে ভাঙছে আর কি। গাড়ি উঠে আনার সময় ভাঙ
দেখেন গাড়ির নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো স উনিশ নয় চার পাঁচ সাত। এই নাম্বারের গাড়িটি নিয়ে মূলত এই চার পাঁচ জন বা তার অধিক, হ্যাঁ ওইটা দেখতে তো ভাই। আর এই যে যে গ্লাসের অবস্থা, এটা তো গাড়ি ড্রাইভ করা তো খুবই কষ্টকর, দেখতে পারতেছেন।
না, এটা লাগবে। ও ভাই, এটাতে হান এই নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে র‍্যাবের ভাই, র‍্যাবের এই যে স্টিকারটি ওনারা গাড়িতে ব্যবহার করে।
আরেক পেজ টাকা
তারপরে
আরেকটা ছিল বাংলাদেশে, বাংলাদেশের একটা লোক
হ্যাঁ বুঝে দিছি ওটা। আপনি ওই যে ওই পাশেটা খুলে দেওয়ার ব্যবস্থা করেন।
দেখেন অবস্থা,
এই খুলে এটা খুলে না তো
পুরা লক হয়ে গেছে। আমি দিতেছি,
এই যেটা মনে হয় ড্রাইভারেরই হতে পারে।
এটা একটু রাখার দরকার আছে। রেন্টে কারের গাড়ি হয়তো ভাড়া করে নিয়ে আসছিল। দেখেন এই যে, এই যে জানিস ব্যাপারী, সেখানে আসলে সাভার খেজুর টেক। এই গাড়িটি মূলত নিয়ে তারা এখানে আসছিল। গাড়িটি খুব বাজে অবস্থায় আছে।
আপনি বন্ধ করবেন না এটা।
ধন্যবাদ, আমি আপনাদের পরবর্তী আপডেটটি দিয়ে দিব।